স্বপ্ন যখন সত্যি হয় আর কি। এতদিন টি শার্ট পরা ছিল একটা স্বপ্ন, এখন সেটা বাস্তবে রূপ নিল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এক ছোট ভাইয়ের ছোট একটা রিভিউ শুনছিলাম। তো রিভিউটি শুরু করার আগে এই ভাই সম্পর্কে একটু আমি বলে দিই। এই ভাই ঢাকাতেই বসবাস করেন। তো অপারেশনের আগে আমার সাথে যোগাযোগ করেন এবং বললেন যে ইকবাল স্যারের কাছে অপারেশন করবেন। তো আমি ডেট ফাইনাল করে দিলাম এবং যথারীতি অপারেশন হয়ে গেছে। তো অপারেশনের পরে পেশেন্টরা টেম্পোরারি অনেক ধরনের প্রবলেম ফেস করে। আসলে এগুলা প্রবলেম না, মানে অপারেশনের পরে বিভিন্ন ধরনের ইস্যু অ্যারাইজ হয়। তো সেগুলা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দিই। কখন কি করতে হবে, কবে গোসল করতে হবে, গোসল করার নিয়ম কানুন সব কিছুই কিন্তু আমি বুঝাই দিচ্ছি। তো এই ভাই মোটামুটি 11 দিন হয়ে গেছে, আমাকে বলেছে যে অফিসও শুরু করেছেন। আমার কাছে যে স্পেশাল বেল্টগুলি আছে সেই বেল্টগুলা পরে কিন্তু উনি অফিসও করছে। স্পেশাল বেল্টের আসলে এটাই কিন্তু বেনিফিটস, আপনি 3-4 দিন পরে এই বেল্ট পরে বাইরেও কিন্তু আপনি যেতে পারবেন, ঠিক আছে। তো এই ভাই ফাইনালি 11 দিন পরে একটা রিভিউ দিয়েছেন। তো ওনার কথাগুলো শুনে খুবই ভালো লেগেছে। উনি বলেছে যে যেটা স্বপ্ন ছিল সেটা বাস্তবে রূপ নিয়েছে এই অপারেশনের মাধ্যমে। সবারই কিন্তু স্বপ্ন থাকে যে আমি টি শার্ট পরবো, পাতলা গেঞ্জি পরবো। gynecomastia পেশেন্ট যারা তারা কিন্তু পরতে পারে না। তো এই ভাইয়েরও কিন্তু এরকম স্বপ্ন ছিল, এখন কিন্তু উনি টি শার্ট পরেছে এবং সেই তার অভিব্যক্তি প্রকাশ করেছে। সো আমি কথা বাড়াবো না, ভাইয়ের ভিডিওটাতে আপনাদের নিয়ে যাব। আর gynecomastia নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS দিলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি স্বপ্ন যখন সত্যি হয় আর কি। এতদিন টি শার্ট পরা ছিল একটা স্বপ্ন, এখন সেটা বাস্তবে রূপ নিল। ধন্যবাদ জানাই ডক্টর ইকবাল স্যার এবং অলওয়েজ গাইডলাইন দিয়ে সহযোগিতা করার জন্য রাজ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই। তো আমি 29শে জুন আমি অপারেশনটা কমপ্লিট করাই। তো আল্লাহর রহমতে অপারেশন সাকসেসফুল হওয়ার পরে আমি খুবই হ্যাপি এবং দেখতেই পাচ্ছেন আমি এখন নর্মাল যে টি শার্ট, নর্মাল যে গলার যে গেঞ্জিগুলো আছে সেটা আমি পরে আছি এবং নিজেকে যে মেন্টাল যে প্রবলেমটা ছিল সেটা থেকে আমি অবশেষে মুক্তি পেলাম।
তো আমার জন্য দোয়া করবেন সবাই, এবং রাজ ভাই এবং ডক্টর ইকবাল স্যার, আপনাদের দুজনের জন্যই আমার দোয়া এবং ভালোবাসা রইল। এবং আপনাদের মাধ্যমেই আশা করি আমাদের মতো যারা gynecomastia পেশেন্ট আমরা ছিলাম বা এখন যারা আছে, তারা আশা করি এই মেন্টাল যে ডিপ্রেশন থেকে আশা করি মুক্ত পাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।